কালকেই এই ভিডিওটা দেওয়ার কথা ছিল, তো কালকে পারিনি, অনেকটা রাত হয়ে গেছিলো। তাছাড়া অলরেডি দুটো ভিডিও কালকে পোস্ট করা হয়েছে। তারপরে দেখবে এখন কিন্তু চতুর্দিকে স্কুলে সব ছেলে মেয়েদের এক্সাম স্টার্ট হচ্ছে। কালকে তো আমি ব্লগিং চ্যানেলে ভিডিও দিতেই পারিনি, কারণ এডিটই করতে পারিনি, এত ব্যস্ত ছিলাম যে এডিটই করতে পারিনি, যার জন্য কালকে ভিডিওটা দেইনি। ভাবলাম আজকে কিছু কথা বলবো দুটো কমেন্ট নিয়ে। প্রথমত একটা কমেন্ট তোমরা দেখেছো, খুব ভাইরাল হয়েছে, সেটা সবাই বলছে যে রনের জামাইবু করেছে কমেন্টটা। তবে এই বিষয়টা নিয়ে আমার অনেক সন্দেহ আছে, আমার সাথে হয়তো তোমাদের মতের অমিল হতে পারে, কিন্তু আমার ভিডিওটা ফুল দেখবে, বিচার করবে, তারপরে কিন্তু কমেন্ট করবে। কারণ সব কিছু আমরা যেটা সবসময় দেখি, চোখে দেখি, সেটা কিন্তু নাও হতে পারে। আমিও আন্দাজ করেই বলছি, তবু তোমরা একটু ভেবে দেখবে, তারপরে কমেন্ট করবে। Hello friends, welcome back to my channel, me Shilpi. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখলাম যে একটা ফেক আইডি থেকে কাউকে নাকি কোনো একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কমেন্টস বক্সে এসে কমেন্ট করেছে রনের জাইবু। কী কমেন্ট করেছে যে আজকে সন্ধ্যে 6টার থেকে আমার স্ত্রী আত্মহত্যার চেষ্টা করেছে, তো আমার স্ত্রী এখন মানে আইসিইউতে ভর্তি আছে, আমার ছেলে দুটো কেঁদে কেঁদে পাগল হয়ে যাচ্ছে মায়ের জন্য, কিন্তু আপাতত বিপদমুক্ত আছে। তো ভগবানকে অশেষ ধন্যবাদ যে আমার স্ত্রী ভালো আছে। তো এরকম টাইপের একটা কমেন্ট দেখলাম, সেটা অনেকেরই ভিডিওতে দেখে নিয়েছো তোমরা অলরেডি। তবে আমি খালি একটা কথা বলবো যে আমরা দেখেছি বরাবরই অনেক অনেক এরকম ফেক আইডি আছে, বড় বড় চ্যানেলের লোগো লাগিয়ে তারপরে কিন্তু আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কমেন্টস বক্সে এসে কমেন্ট করে। সব সময় কিন্তু সেগুলো বিশ্বাস করতে নেই, কারণ এগুলো আমাদের বিভ্রান্ত করার জন্য করা হয় বা নতুন করে কন্টেন্ট যেন আমরা তৈরি করতে পারি, আমাদের হেল্প করে। তবে সব সময় কিন্তু সেটা হেল্পফুল হয় না। আমি খালি এই কথাটাই বলবো, সব সময় সেগুলো হেল্পফুল হয় না। অনেক সময় এমন কিছু ভুলভ্রান্তি তথ্য আমাদের দিয়ে যায় যেটা বলার পরে কিন্তু অনেকটা ক্ষতি হয়ে যায় মানুষের। তো তার জন্যই বলবো সব সময় এই টাইপের কমেন্টের উপর ভিত্তি করে আমাদের কোনো ডিসিশন নেওয়া উচিত না বা আমাদের কিছু বলা উচিত নয়। আজকে যদি দেখা যায় যে সেই ফেক আইডিটা খুঁটিয়ে দেখা হয়, তাহলে দেখা যাবে যে সেটা হয়তোবা রনের জামাইবু নয়, তখন কিন্তু সমস্যা হতে পারে। তো যাই হোক, যেটা মূল টপিক সেটাতে চলে আসি। এখানে আরেকটা কমেন্টের রিপ্লাই দিয়েছে হচ্ছে প্রীতি। তবে আমি জানি না এই কমেন্টটা কে করেছে আর কবে করেছে, আমি সেটা অনেকবার দেখার চেষ্টা করেছি বাট আমি দেখতে পারিনি, জানি না এটা কবের কমেন্ট। কেউ একজন প্রীতিকে কমেন্ট করেছে, আমি তবুও তোমাদের স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারবে যে কমেন্টটা কী ছিল। আর আগে যে বললাম যে রনের জিজু কাউকে একজনকে কমেন্ট করেছে, সেই কমেন্টটাও আমি তোমাদের এখানে তুলে দেবো। অলরেডি তোমরা দেখে নিয়েছো। তবে প্রীতিকে কেউ একজন কমেন্ট করেছে, সেটা রিপ্লাই প্রীতি কী বলেছে সেটা একবার তোমরা শুনে নাও, আমি সেটাও স্ক্রিনে দিয়ে দিচ্ছি আর আমি মুখেও বলছি।
কেউ একজন কমেন্ট করেছে যে এরা সব নাটক করছে, এরা শুধু ভিউজের জন্য কদিন পরে পরে নিত্য নতুন নাটক করে। তো সেখানে প্রীতি একটা কথাই লিখেছে কমেন্টে যে আপনারা বোকা নন। আবার যে কমেন্টটা করেছিল এটাও বলেছে যে এরা পাবলিককে মানে ভিউয়ার্সকে বোকা বানাচ্ছে। তো প্রীতি সেখানে রিপ্লাই বলেছে যে আপনারা বোকা নন, আপনারা সবই বোঝেন। একটা ফ্যামিলিতে যখন কোনো গণ্ডগোল হয় সেটা কিন্তু আমরা ফ্যামিলির লোকেরা সারা জীবন ধরে বয়ে নিয়ে বেড়াই না। আর মিথ্যা বলে ভিউজ কামানো আমার কখনোই অভ্যাস নয়। বেকার আপনি সবাইকে কনফিউজ করবেন না এই ধরনের প্রশ্ন করে। তো এই টাইপের একটা কমেন্টের রিপ্লাই কিন্তু প্রীতি দিয়েছে। তো আমি একটা কথাই বলবো, এটা কিন্তু সত্যি প্রীতি বলেছে, আমরা যে কোনো ঝগড়াঝাটি অশান্তি যাই হোক না কেন ফ্যামিলিতে, সেটা কিন্তু দীর্ঘকাল ধরে কিন্তু সেটাকে বয়ে নিয়ে বেড়াই না, বয়ে নিয়ে বেড়াতে পারিও না, কারণ এরা আমাদের পরিবারের লোক থাকে। আজকে মনোমালিন্য হয়েছে, রনের দিদির মন খারাপ, হাইপার হয়ে গেছে, এদিকে রনও রেগে রয়েছে, যার জন্য তাদের মধ্যে কিছু মিস্টেক হয়েছে আর রনও এই ভিডিওটা হয়তো পোস্ট করে দিয়েছে। একটা সময় আসবে দেখা যাবে রনও কিন্তু এই ভিডিওটা যে পোস্ট করেছে তার জন্য ও কিন্তু নিজের থেকে নিজে গিলটি ফিল করবে। আজকে আমি তোমাদের বললাম, কারণ আমরা রাগের বশতে এমন কিছু কাজ করে যাই, এমন কিছু ভুল করে যাই, সেটার একটা দাগ থেকে যায়, কিন্তু সেটা আমরা সংশোধন করতে পারি না। তবে কিছু কিছু বিষয় আছে যেগুলো সংশোধন করা যায়, আর কিছু কিছু আছে যেগুলো একদমই করা যায় না। তবে এই যে রন যেটা করেছে বা রনের দিদি যেটা করেছে, তারা কিন্তু নিজেদেরকে সংশোধন করতে পারবে, আর সেদিন হয়তো আমাদের সমালোচনাও বন্ধ হয়ে যাবে। আমরা কিন্তু কারোর শত্রু নই, জাস্ট সমালোচনা করতে হবে তাই করি। তবু বলবো যে আমাদের হয়তো কোথাও মিস্টেক হচ্ছে, এটা আমার মনে হচ্ছে। আপাতত রনের দিদি যদি কোনো স্টেপ নিয়ে থাকে, আমরা কিন্তু সঠিকভাবে জানি না, আমরা জাস্ট কমেন্টের ভিত্তিতে বা কেউ এসে আমাদেরকে জানিয়ে যাচ্ছে রনের দিদি এরকম একটা স্টেপ নিয়েছে, বা আমরা কোনো একটা ভিডিও দেখেছি, সেই ভিডিও দেখে কিন্তু আমরা এই কথাগুলো বলছি। এবার যে ভিডিওটা পোস্ট করেছে সেটা সত্যিকারের কি দীপিকার চ্যানেল থেকে করেছে নাকি কোনো ফেক আইডি, সেটাও কিন্তু দেখার বিষয় আছে। যদি দীপিকার চ্যানেল থেকে ওই ভিডিওটা পোস্ট হয়, তাহলে ওই টাইমে দীপিকা অসুস্থ ছিল, অন্তত পড়েছিল সেটুকু আমরা দেখেছি। তার হাজব্যান্ড না করবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, তার হাজব্যান্ড ওই ভিডিওটা পোস্ট করবে না। আর এই হলো গিয়ে তার দুটো ছোটো ছোটো ছেলে, তারাও করতে পারবে না। তার মানে দীপিকার খুব কাছের লোক, হয়তো বা বোন বা ভাই কিংবা পাড়া প্রতিবেশী, যাদের সাথে খুব দীপিকার ভালো রিলেশন আছে, তাদের মধ্যেই কেউ একজন হয়তো বা পোস্ট করেছে। এমনও হতে পারে তাদের মধ্যেও কেউ না, হয়তো একটা ফেক আইডি থেকে, সম্পূর্ণ ফেক আইডি যেটা কিনা দীপিকার লোগো দেওয়া রয়েছে, সবাই যেন ভাবে যে দীপিকাই পোস্ট করেছে, এইটাও হতে পারে, না হওয়ার কিছু নেই। কারণ আমরা বারংবার দেখেছি এইখানে যে বড় ব্লগারদের আইডি নিয়ে এরকম ছেড়খাড়ি করতে আমরা দেখেছি। যার জন্যই বলবো যে আমাদের কখনোই ভাবা উচিত নয় যে দীপিকা যেই কাজটা করেছে বা যেই ভিডিওটা পোস্ট করেছে, সে আত্মহত্যা করতে যাচ্ছে বা আত্মহত্যা করার চেষ্টা করেছে, সেই ভিডিওটা রনকে শুধুমাত্র তার মুখ বন্ধ করানোর জন্য দীপিকা ওই ভিডিওটা সোশ্যালি করেছে, এটা যেন আমার খুব একটা হজম হচ্ছে না। এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত আর কি। এই ঘটনাটা ঘটেছে অনেক দিন হয়ে গেছে, এতদিনে তাদের রাগটা হয়তো কিছুটা হলেও কমেছে, কিন্তু দীপিকা এত বড় স্টেপটা কেন নিতে যাচ্ছিল সেটা আমি কিছুটা আইডিয়া করতে পারছি। কারণ দীপিকা এটা কিন্তু জানে যে আমি সোশ্যাল মিডিয়ায় রয়েছি, আজকে যেহেতু আমরা ট্রেন্ডিং টপিক, তো আমাদের নিয়ে আলোচনা হবে, নেগেটিভভাবে বলবে, কিছুদিন বলবে, তারপরে কিন্তু এমনিই ওরা মুখ বন্ধ করে দেবে, বিশেষ করে সমালোচকরা বা ভিউয়ার্সরা। এটা দীপিকা জানে, কারণ ও সোশ্যাল মিডিয়ায় কাজ করছে প্রায় 3-4 বছর। তারপরেও কেন ও এই স্টেপটা নিতে গেল? কারণ ও সত্যিকারের আর নিতে পারছিল না, ও নিতে পারছিল না। দীপিকার আমি আইডিয়া করে যেটুকু বুঝেছি, ওকে সবাই বাড়িতে বড় মেয়ে তো, ওকে এতটাই সবাই পাওয়ার দিয়ে দিয়েছে বা এতটাই ভালোবাসা দিয়েছে, ও মানে একটা কি বলতো, ওই যে বলে না বাড়িতে একটা কর্তৃত্ব ফলানো, কর্তৃত্ব ফলানো, ওই বিষয়টা ওর মধ্যে আছে। তার মধ্যে যখন দেখছে যে এত ঘৃণা, এত ঘৃণা, আর ও কোনোভাবে ক্ল্যারিফিকেশান দিয়ে সেগুলো থেকে বেরোতে পারছিল না। যত ও ক্ল্যারিফিকেশান দিচ্ছে তত তার কথাতে সে নিজেই জড়িয়ে যাচ্ছে, যত ক্ল্যারিফিকেশান দিচ্ছে ওর কথাতে ও নিজেই জড়িয়ে যাচ্ছে। যখন ও এটা বুঝতে পারলো তখন আর নিতে পারছিল না, আর যার জন্য কিন্তু এই স্টেপটা নিতে বাধ্য হয়েছে। এবার তোমরা আমাকে অনেকে অনেক রকম বলতে পারো, আমার কিন্তু এটাই মনে হয়েছে। তাই আমরা বলি কি, একটা মানুষের জীবন থেকে বড় তো সমালোচনা নয় না। আজকে রন যদি, দীপিকা যদি মারাত্মক ভুল করে থাকে, সেখানে রন কিছুটা হলেও ভুল করেছে। দেখো, রন ভালো ঠিক আছে, কিন্তু তারও ভুল হয়েছে, কারণ এই ভিডিওটা সোশ্যালি করা উচিত হয়নি। এটা আমি পার্সোনালি বলবো, একদমই উচিত হয়নি। হাজারো দেয়ালে পিঠ ঠেকে গেলেও না, কিছু বিষয় আছে সেগুলো প্রাইভেটই রাখতে হয়। আজকে তোমরা ভাই বোনে এত মারামারি করেছো, এত গন্ডগোল করেছো, তোমার দিদিকে হয়তো বা এত শুনতে হতো না যদি কিনা এই ভিডিওটা তুমি সোশ্যালি না করতে। কারণ তুমি জানো তোমার ফ্যান ফলোয়ার কত, তোমাকে কত লোক ভালোবাসে, এত লোক ভালোবাসে প্রীতিকে, এত লোক ভালোবাসে। যখন পাবলিক শুনতে পারবে যে প্রীতির সাথে তোমার সাথে অন্যায় হচ্ছে, তোমার দিদি তোমাদের বাড়িতেই আছে, তারপরে তোমার সাথে অন্যায় হচ্ছে, তখন কোনো পাবলিক মেনে নিতে পারবে না, কারণ এটা সোশ্যাল মিডিয়া। তো এই বিষয়গুলো রনের একটু ভাবা উচিত ছিল। আর সত্যিকারের রক্তের সম্পর্ক, আজকে আমরা এত বলছি, দুদিন পরে দেখবো আমরা সবাই আটি হব। অবশ্য আমরা হচ্ছি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা যখন যেইভাবে দেখব ওরা আমাদের কন্টেন্ট দিচ্ছে, আমরা ওইভাবেই কন্টেন্ট করব। কেউ তো এখানে আমাদের পার্সোনালি শত্রু না, তবু বলবো আজকে হয়তো ভাই বোন একটা দিন আসবে মিলে যাবে, ভাই বোন দুজনেই কিন্তু একটা দিন আসবে মিলে যাবে। কিন্তু কি বলতো, কিন্তু এই যে একটা দাগ, এটা কিন্তু থেকে যাবে। আমাদের জীবনে কিছু কিছু দাগ থাকে যেগুলো সত্যি মুছে ফেলা যায় না, সেগুলো থেকে যায়। আমরা হাজারো যদি আমরা নিজেদেরকে সংশোধন করি, কিন্তু ওই যে একটা পুরনো দাগ সেটা থেকে যায়। আজকে রন আর রনের দিদির মধ্যে যেটা ঘটেছে, সেটা যদি আমরা দেখি কোনো দিন সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত সম্পর্ক ঠিক হয়ে গেছে, আবার আগের মতো হয়ে গেছে, তারপরেও কিন্তু এই যে একটা দাগ এটা থেকে যাবে। হ্যাঁ, কথাগুলো হয়তো বা মানুষ ভুলে যাবে, দিন যত যাবে তত ভুলে যাবে, নয়তো মানুষ কিন্তু এই যে আমরা যখন আপনজনদের হারিয়ে ফেলি তখন আমরা বাঁচতে পারতাম না। কারণ এমন কিছু প্রিয় মানুষ থাকে যারা আমাদের পরিবারে থাকে, যারা আমাদের ছেড়ে চলে যায়, তারপরে আমাদেরকে বাঁচতে হয়। কারণ এটাই নিয়ম, এটাই ভবিতব্য, এটাই ভগবান তৈরি করে দিয়েছে, আমাদের এইভাবেই বানিয়েছে যে কিছুদিন এরকম আমরা শোকাহত থাকবো, 3 দিন গেল, 4 দিন গেল, আস্তে আস্তে আমরা কিন্তু ভুলে যাই, নয়তো মানুষ বাঁচতে পারতো না। সেরকম এই যে রনের আর রনের দিদির যে ঘটনাটা ঘটেছে সেটাও কিন্তু মানুষ ভুলে যাবে, ওরাও দিনের পরে একটা সময় আসবে ভুলে যাবে। আমি খালি দীপিকার উদ্দেশ্যে কিছু কথা বলবো। দীপিকা কার ভিডিও দেখছে না দেখছে আমার জানা নেই, দীপিকাকে খালি একটা কথাই বলবো, তোমার এই যে আত্মহত্যার ডিসিশন যেটা নিয়েছো এটা কিন্তু তোমার সলিউশন নয়। তুমি যদি পারো তোমার নিজেকে প্রুভ করে দেখাও। আজকে তোমাকে নিয়ে এত সমালোচনা হচ্ছে, এত সমালোচনা হচ্ছে, কারণ আমরা বরাবরই দেখেছি রন একটা শান্ত স্বভাবের ছেলে, কখনো ওকে দেখিনি ওরকমভাবে উগ্রতা দেখাতে। তবে হ্যাঁ, প্রীতির অনেক ভিডিওতে আমি দেখেছি যে ও একটু হট টেম্পার আছে। তারপরে আরেকটা বিষয় আমরা দেখেছি যে এই যে সোশ্যাল মিডিয়ায় কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এগেনস্টে যে স্টেপ নেওয়া, এটা কিন্তু ফার্স্ট রনই কিন্তু আমাদের সোশ্যালি সবার সামনে এনেছিল। তো ও যে একদম সহ্য করার মতো ছেলে সেটাও নয়, অন্যায়টা কখনোই রন সহ্য করে না, সেটা কিন্তু বারংবার আমরা প্রমাণ পেয়েছি। হ্যাঁ, তবে বলবো ভালো ছেলে, ভালো ছেলে। এবার কথা হলো যেটা দীপিকাকে বলছিলাম যে আজকে তুমি পাবলিক এত কথা তোমাকে বলছে, এখনও কিন্তু পাবলিক তোমাকে একটা কথাই বলছে যে অ্যাকচুয়ালি রন যাতে মুখ না খোলে, যার জন্য এই নাটকটা করলো যেন রন চেপে যায়। আজকে তুমি এমন একটা পরিস্থিতিতে চলে গেছো, তুমি আত্মহত্যার চেষ্টা করছো, তারপরেও কিন্তু পাবলিক তোমাকে নেগেটিভভাবেই নিচ্ছে। তার মানে তুমি যদি পাবলিকের মন থেকে এই নেগেটিভটা দূর করতে পারো, সেটা হচ্ছে কি বলতো, সততা। যদি তুমি সত্য হও, যদি তুমি ঠিক থেকে থাকো, তাহলে অবশ্যই তুমি নিজেকে প্রুভ করো। মরে গিয়ে সলিউশন কোনো দিন হয় না। মরে গেলে কি হবে বলো তো? সবাই বলবে ওই তো নিজে পাপ করেছে, নিজে নিজের ভাইয়ের সাথে অন্যায় করেছে, নিজের ভাইকে নিজে কোপাতে এসেছিলো, আবার নিজেই আত্মহত্যা করে মরেছে, এইটা বলবে। কেউ কিন্তু তোমাকে সিম্পেথি দেখাবে না। হ্যাঁ, তবে কষ্ট পাবে কে বলো তো? তোমার মা বাবা আর তোমার দুটো ছেলে মেয়ে, দুটো ছেলে। তাহলে কাদের জন্য তুমি আত্মহত্যা করতে যাচ্ছ?
আত্মহত্যা করতে যেও না, আত্মহত্যা মহাপাপ। বাঁচো, বেঁচে নিজেকে প্রমাণ করো যে তুমিও ভুল নও, তুমিও সঠিক, এটা প্রমাণ করো। তাহলে হয়তোবা তুমি এই যে সমালোচনা, এটার থেকে বাঁচতে পারবে বা মাথা উঁচু করে তুমি দাঁড়াতে পারবে। তাছাড়া এইসব কথা কিছুদিন থাকবে, এমনিও সমস্তটা কিছুদিন পরে সবাই ভুলে যাবে, তুমি মাথা উঁচু করেই বাঁচতে পারবে। কারণ তোমার পরিবার, যাদেরকে তুমি ভালোবাসো, তাদের কাছে যদি সত্যিকারের তুমি নিট অ্যান্ড ক্লিন থাকো, তাহলে তোমাকে বাইরের লোক কে কী বললো, কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার কী বললো, কোন পাবলিক কী বললো, সেগুলো নিয়ে মাথা ঘামানোর তো দরকার নেই দীপিকা। খারাপ লাগছে কোন বিষয়টা দেখে জানো তো, তোমার যদি আজকে কিছু হয়ে যেত সব থেকে কষ্ট পেতে জানো ওই ছোটো ছোটো দুটো বাচ্চা। কেন ওইগুলো করতে চাও? তারপরে এই যে এখন দেখো তুমি বেঁচে আছো, এখন তো আরও লজ্জা, পাবলিক তো আরও বলবে এই খুব তো মরতে গেছিলি, মরলি তো না। এগুলো কোনোদিন করতে যেও না, নিজেকে প্রুভ করো, নিজেকে প্রুভ করে দেখাও। আর আমি তোমাদের একটা কথাই বলবো, দেখো মানুষের জীবনের থেকে বড় কিছুই নয়। সমালোচনা করছি, হতে পারে হাজারো পাপ করেছে বা হাজারো ভুল করেছে, হাজারো অন্যায় করেছে, সে তার ভাইয়ের সাথে করেছে, সেটা ঠিক করেনি। কিন্তু আমরা দেখবে চোরেরাও যদি চুরি করে না, তাদের গায়ে হাত তুলতে গেলে আমাদের না আত্মাটা কেমন ছ্যাদ করে ওঠে, আরে বাবা বেচারা এত মার খাচ্ছে, কেন মারছি? একটা ডাকাতও যদি ডাকাতি করে, তাকেও যদি সামনের থেকে কোনো পুলিশ ধরে খুব মারে, মনে হয় ঈশ্বরে কেন তোরা এগুলো করতে যাস, আজকে এত মার খাচ্ছিস। তো মায়াটা কিন্তু আমাদের হয়। সেখান থেকে বলবো, একটা মেয়ে যখন আর সহ্য করতে পারছে না, নিতে পারছে না, সে আত্মহত্যার পথ বেছে নিচ্ছে, তখন মনে হয় না নতুন করে খুঁচিয়ে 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 ওই পুরনো টপিকটা নিয়ে কন্টেন্ট করা আমাদের ঠিক হবে। হ্যাঁ, অবশ্যই ওরা যদি নতুন কোনো কন্টেন্ট দেয় সেটা নিয়ে আমরা আলোচনা করতে পারি, আর সেটা নিয়েই করা উচিত। মানুষের জীবনের থেকে বড় কিছু না, ওইভাবে পারবো না গো। তোমাদের কাছে আমি সরি চাইবো। হ্যাঁ, আমি বলবো না যে দীপিকা একবারে ধোয়া তুলসী পাতা, সে যদি সঠিক হয় তাহলে অবশ্যই তার তরফ থেকে ও অনেক রকম প্রমাণ দেবে, ও নিজেকে ক্লিন চিট দিবে, এটা আমি বিশ্বাস করি। যদি সঠিক হয়, যদি নিজের তরফ থেকে কোনো রকম ভুল না হয় বা ও রনের সাথে কোনো রকম অন্যায় না করে থাকে, তাহলে অবশ্যই সে আস্তে আস্তে সমস্ত প্রুফ দেবে, এটা আমার বিশ্বাস। তো চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওর সাথে। আমার ভিডিওটা বুঝো প্লিজ, কেউ বাজেভাবে নিও না, ঠিক আছে? চলো চলো, টাটা।